আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা কোয়েল পাখির খাঁচা বানাইতেছি আমরা। এটা আপনার প্রায় প্রত্যেক খোপে এই 15 স্কোয়ার ফিট আছে, তো 16 স্কোয়ার। তো এটাতে প্রায় আমরা আশা করতেছি যে 500-700 কোয়েল পাখি পালন করতে পারবো, বাকিটা মাপ দিয়ে দেখতে হবে। আর এই খাঁচাটা আপাতত এতটুকু করছি, হয়তোবা ভিডিওর পর্যায়ক্রমে আমাদের সম্পূর্ণ খাঁচাটা দেখতে পারবেন। এটার একটা সাইজ আছে নির্দিষ্ট, সাইজটা আমি আপনাদেরকে সহজে বলে দেই। খাঁচার সাইজটা হইতেছে এমনি লম্বা আছে 6 ফিট, আর পাশে হইতেছে আপনার এই পায়া থেকে ওই পায়া পর্যন্ত হচ্ছে আছে কতটুকু 2.5 ফিট, আর এই সামনে ডিম আসার জন্য আছে 6 ইঞ্চি। তো সব মিলে পাশে ডিমের যে ফ্লোরটা হবো এটা আছে 3 ফিট, আর মাঝখানে আছে আমার 2.5 ফিট, আর এটার পাশে হইতেছে 6 ফুট, উচ্চতা হইতেছে 6 ফিট। প্রতি তালা হইতেছে, এখানে তালা হইতেছে 4টা, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা। আর সবচেয়ে মজার কথা হইতেছে এটা মিস্ত্রি বানাইতে গেছিলাম, মিস্ত্রি এটা বানাইতে 3000 টাকা চাইছে। তো এটা কালকে প্রায় 3-4 ঘন্টার সময়ে এটা বানাইছি, এতটুকু করতে পারছি। কালকে সন্ধ্যার পর থেকে করছি, তো প্রায় 11-12টা একটা মতো কাজ করছি, এতটুকু হয়েছে। আর হয়তোবা আমার মনে হয় যতটুকু করছি 50% কাজ শেষ হয়ে গেছে, আর বাকি 50% কাজ বাকি আছে। হয়তোবা এগুলো আমরা আজকে শেষ না করতে পারলেও প্লাস্টিক নেটটা কিনা হইলে, আজকে যেহেতু শুক্রবার, জানি না ভিডিওটা কবে আপলোড হবো, প্লাস্টিক নেট কিনে আনলে এটার ফিনিশিং একটা ভিডিও দিব। আর এটার কাঠের হিসাব এবং কত টাকা খরচ হইলো এখনো যেহেতু শেষ করি নাই, ওই হিসাবটা আমি দিতে পারতেছি না। তো এইটুকু বলতে পারি যে আমার এখানে 3 সেফটি কাঠ ব্যবহার অলরেডি হয়ে গেছে। কারণ এই ঘরে আপনার এক মুরগির ঘর বা কবুতরের ঘর বানালে এত কাঠ লাগে না যতটা কোয়েল পাখির ঘর করতে কাঠ লাগে। কারণ হচ্ছে সবকিছু ডাবল ডাবল, হ্যাঁ সবকিছু ডাবল ডাবল, এই জন্য কাঠটা বেশি লাগতেছে। আমি এখানে 3 সেফটি একটা গুলাই কিনে আমি ফাড়াই আনছিলাম, তো আমার কাঠ শেষ। আমার এখনো আরো প্রায় 8 পিসের মতো এরকম স্মারক লাগবে, 6 পিস। তো ওই দিক দিয়ে দেখা যাবে যে আরো এক সেফটি হয়ে যেতে পারে। তো প্রায় 4 সেফটি কাঠ লাগবে আপনারা যদি এরকম একটা ঘর বানাইতে চান কোয়েলের। আর এটা আমি ঢাল দিছি প্রায় 1.5 ইঞ্চির মতো, যেন ডিমটা গড়ায় আসে। এটা নেট লাগাইলে হয়তো আপনাদেরকে ফিনিশিংটা বুঝাইতে পারবো বা দেখাইতে পারবো। আর ঘরের কাজ এতটুকুই, আমি চিন্তা করতেছি সামনে যত কাজ আসবো এটা একটা করে ভিডিও করে আপনাদেরকে দিব। আর কোয়েল পাখির আমাদের ইনকিউবেটর বসানো হয়েছে, 17 দিন পরে হয়তো ফুটে বেরোবো। কালকে রাত্রে বসাইছি আমি, প্রায় 700 কোয়েল পাখির মতো দিছি, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। প্রথম দিছিলাম 350, পরে আরো নিয়ে এসে দিছি।
তো আপাতত কাজ এতটুকু। আর এটার টোটাল কত টাকা খরচ হয় একটা যে হিসাব, এটা আমি আপনাদেরকে দিব। আজকে দিতে পারবো না, তো কাজটা শেষ হোক, শেষ হলে একটা কমপ্লিট একটা হিসাব দিব। আরেকটা কথা হচ্ছে যে মজার বিষয়, হাসার বিষয়, এটা এই পুরা ঘর বানাইছি কোনো ফিতা নাই, ফিতা ছাড়া। ফিতা একটাই ছিল যে এটা কাঠটা 6 ফিট ছিল, হ্যাঁ, এই হিসেব করে আন্দাজ করে বানানো হয়েছে। 6 ফিট করে দেখা গেছে মাঝখান দিয়ে কাটলে দুইটা 3 ফিট হইতো, 3 ফিট গুলো এখানে ব্যবহার করছি। আবার 2.5 ফিট ভিতরে যে 2.5 ফিট আছে ওইটা শুধু মাপ দিছি। তো আমাদের কাছে ফিতা ছিল না, ফিতা ছাড়া যেমন মাপ দেওয়া যায় ওইভাবে করছি। তো ঘরটা একটু 19-20 হইতে পারে আর কি। আর যেহেতু আমি প্রফেশন ভাবে কোনো মিস্ত্রি না, একদম যতটুকু পারি নিজের মন মতো করে বানাইছি। আর এটার উচ্চতা আছে আপনার প্রায় 14 ইঞ্চি। তো অনেকেই 10 ইঞ্চি দিলেই চলে মুরগির কোয়েল পাখির জন্য। আমি 14 দিচ্ছি কারণ একটা যে আপাতত আমার এইটাতে কোয়েল আছে থাকুক, পরবর্তীতে যেন এটা আমি মুরগিও রাখতে পারি, মুরগি বাচ্চা যেন রাখতে পারি। হ্যাঁ, দেখা গেল মুরগির বাচ্চা ব্রুডিং পিরিয়ডটা এখানে যেন করতে পারি, ওই হিসাব করে এটা করা। আর ট্রে বের করার সিস্টেমটা রাখছি বাহির দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে কোনো সময় ট্রে বের হবো না, বাইরে দিয়ে বের হবো। খাবার পাত্রটা সামনে থাকবো, পানির পাত্রটা পিছন দিয়ে রাখবো। তো এই ছিল ভিডিও। আর আমি মনে করি আমার তো 3 সেফটি 4 সেফটি কাট গেছে, 4 5 হইতেছে 3 1200 আর হচ্ছে 1600, 1500-1600 টাকার মতো কাঠ যাবো। আর প্রায় 1.5-2 কেজির মতো, 1.5 কেজির মতো লোহা যাবো। 1600-1700। আর নিয়ে টালা কয় টাকা লাগে এখন আমি হিসাব করি নাই, করলে হয়তো আপনাদেরকে দিব। আর এই ঘর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা এরকম ঘর যদি কেউ বানাইতে চান, আমি পরবর্তীতে যে ভিডিওটা দিব একদম কত আপনি যেন আমি সেফটি না এই কাঠের পিস হিসাব করে দিব। হ্যাঁ, এত পিস কাঠ কিনলে আপনার এই ঘর কমপ্লিট হবো। আমি কিভাবে বানাইছি ভিডিও দেখতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, চাইলে যুক্ত হতে পারেন, এবং কি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এবং কি রাজিব ফার্মিং এবং কি পোলট্রি রিয়ারিং ফার্মিং যে পেজগুলো আছে, পেজ আমার সাথে যুক্ত হইলে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন।